তো এই পঞ্চায়েত ভোটে যদি পঞ্চাশ জন যদি খুন হয়ে থাকে, মার্ডার হয়ে থাকে, তার মধ্যে সাতচল্লিশ জন মুসলমান। খালি কি মুসলমানরাই পার্টি করে? আর অন্য স্বজাতি যারা, তারা কেউ পার্টি করে না? সবাই তো পার্টি করে। তাহলে খুন হলো মুসলমান কেন? এই জাতির শিক্ষা নাই বলে। দুটো কারণ, যে আমাদের এত সমাজে শিক্ষার অভাব, তো একশোর মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট এখনও সিক্সটি ফাইভ পার্সেন্ট এখনও ভালো করে কলমা পড়তে পারে না। আপনি অবাক হবেন। ফজর বলতে পারে না, ফরজ বলে। জানাজার নামাজ বলতে পারে না, জাই নামাজের নামাজ বলে। এবং যে সূরা পড়ে আমরা নামাজ পড়ছি সব ভুল। কোরআনের যদি একটা জেদ জবাব যদি একটু এদিক ওদিক হয়ে যায়, তো পুরো মানেটা আসমান আর জমিনের মতন পার্থক্য হয়ে যায়। কবি বলেছিলেন, এক হাজার বার যদি মেশকাম্বার আতর দিয়ে, গোলাপ পানি দিয়ে আমার জবানটাকে, আমার মুখটাকে ধুইয়ে দেওয়া হয়, তারপরেও আমার জবানে, আমার মুখে আল্লাহ নবীর নামটা নেওয়া শোভা পায় নাই। বলুন সুবহানাল্লাহ। হাজার বার বশোয়ম দেহন মুরাদ মুশক গুলাব অনুজে নামে তু গুফতন কমালে বেअদবি। আল্লাহুম্মা সমবেত সুধী জ্ঞানী, আমার দিন দরদি, ইসলাম দরদি, শিক্ষিত মোমেন মুসলমান বুজুর্গ, আল্লাহ আলা ভাইরা, নামাজি ভাইরা, মুত্তাকি ভাইরা, জাকিরিন ভাইরা, ইমানদার ভাইরা, মঞ্চ উপবিষ্ট আমার ওলামা ইকরামগণ, হাফেজে কোরআন, ছাত্র ভাইরা, দূর দূরান্ত থেকে আগত আমার মোজাদ্দেদ জামান হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির অনুগামী অনুসারী, আজকে আপনারা সকলে জানেন, আজকে যে মাহফিল, যে সবাই আমরা এসে হাজির হয়েছি, সেই রোহন রোহন্ডা মাহমুদিয়া খারিজিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসার বাৎসরিক সভা, উন্নয়ন প্রকল্পে জলসা মাদ্রাসার। আপনারা সকলে দূর দূরান্ত থেকে, বিভিন্ন পাড়া থেকে, শহর টাউন থেকে, মহল্লা থেকে এসেছেন, এসে হাজির হয়েছেন। আমি গুনাহগার অধম, আমিও আপনাদের খেদমতে ফুরফুরা শরীফ থেকে এসে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক আমাদের সকলকে এইরকম একটা মোতাবারক মাহফিলে, বেহেশতের বাগানে, শিক্ষার মজলিসে, জ্ঞানের মজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন, তার জন্য আল্লাহ দরবার শরীফে লাখ লাখ শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলছেন, যেখানে এলেমের চর্চা হয়, দ্বীনের চর্চা হয়, কোরআনের কথা, হাদিসের কথা হয়, সারা শরীয়তের কথা হয়, যেমন আজকে আমাদের এই মাহফিল, আল্লাহ রসুল বলছেন এখানে এক ঘন্টা বসা সারা রাত নফল নামাজ পড়ার চাইতে বেশি সওয়াব হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সারা রাত কোরআন তেলাওয়াত করার চাইতে বেশি সওয়াব হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সেই মাহফিলে আমরা এসেছি। এখানে কোনো রকম হই হুল্লোড় আনন্দ এখানে হয় না, নিছক নির্ভেজাল কোরআন হাদিসের কথা, সারা শরীয়তের কথা, দিন ইসলামের কথা এখানে আলাপ আলোচনা হয়। আজকে আপনারা দেখেছেন এই মাদ্রাসা থেকে প্রত্যেক বছরে দশজন পনেরো জন করে হাফেজে কোরআন হচ্ছে, তাদেরকে আজকে পাগড়ি প্রদান করা হলো, তাদের জন্য দোয়া চাওয়া হবে। এই রকম আমাদের ছেলেদেরকেও দিতে হবে। খালি হাফেজ নয়, এখানে আলেম মৌলানা বিভাগও আছে, মৌলানাও হয় এখান থেকে। তো আমাদের ছেলেগুলোকে দিতে হবে, এটা দেখে আমাদের উৎসাহিত হতে হবে, সহযোগিতা করতে হবে। শতপ্রথম প্রাথমিক একটা শিক্ষা দিতে হবে, তাকে কোরআনের শিক্ষা দিতে হবে, ইসলামিক কালচারটাকে আগে ঠিক করতে হবে। আজকে আমরা মুসলমান, আমাদের মধ্যে আজকে শিক্ষা নাই।
আমি সারা বাংলায় বিভিন্ন জায়গায় ঘুরে আমি যেটা উপলব্ধি করতে পেরেছি, আমি দেখেছি, কিছু মনে করবেন না যে আমাদের এত সমাজে শিক্ষার অভাব, তো একশোর মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট এখনও সিক্সটি ফাইভ পার্সেন্ট এখনও ভালো করে কলমা পড়তে পারে না। আপনি অবাক হবেন, ফজর বলতে পারে না, ফরজ বলে, জানাজার নামাজ বলতে পারে না, জাই নামাজের নামাজ বলে। এবং যে সূরা পড়ে আমরা নামাজ পড়ছি সব ভুল। কোরআনের যদি একটা জেদ জবাব যদি একটু এদিক ওদিক হয়ে যায় তো পুরো মানেটা আসমান আর জমিনের মতন পার্থক্য হয়ে যায়। তাহলে কত প্রয়োজন। আর এই শিক্ষা যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমাদের চেতনা আসবে। যে জাতির শিক্ষা নেই সে জাতি মেরুদণ্ডহীন, পঙ্গু। মায়ের কোল থেকে নিয়ে কবর পর্যন্ত, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, মায়ের কোল থেকে নিয়ে কবর পর্যন্ত শিক্ষা, শিক্ষার কোনো শেষ নাই। যে জাতির আমাদের ধর্মগ্রন্থ নাজেল হলো কিসের দ্বারাই? পড়ো, ইকরা, সেই জাতি আমরা ঠিক পড়া থেকে ততই পিছিয়ে, ঠিক কি না? আজকে আল্লাহ রসুল বলছেন প্রত্যেকটা নর নারীর জন্য, মেয়ে ছেলে বেটা ছেলের জন্য শিক্ষা অর্জন করা কি আল্লাহ পাক ফরজ করেছেন। আল্লাহ রসুল বলছেন শিক্ষা অর্জন করার জন্য যে চীন দেশে যেতে হয় তাও তোমরা যাও। তো আজকে আমাদের ছেলেদেরকে আগে তাদেরকে কোরআনের শিক্ষা দিতে হবে, সারা শরীরের শিক্ষাটা প্রাথমিক শিক্ষা দিতে হবে। তারপরে আপনি ডাক্তার করেন, উকিল করেন, ব্যারিস্টার করেন, আইএস করেন, তাকে আপনি ডাব্লিউবিসিএস করেন, যা করেন করেন। বুঝতে পারছেন না কথা? এটা সামনে আমি একটা আমি উপমা দেখিয়ে দিচ্ছি। ভোট হলো বেশি দিন হয়নি তো, এক মানে পাঁচ মাসও নয় মনে হয়, কি ছ মাস। তো এই পঞ্চায়েত ভোটে যদি পঞ্চাশ জন যদি খুন হয়ে থাকে, মার্ডার হয়ে থাকে, তার মধ্যে সাতচল্লিশ জন মুসলমান। খালি কি মুসলমানরাই পার্টি করে? আর অন্য স্বজাতি যারা তারা কেউ পার্টি করে না? সবাই তো পার্টি করে। তাহলে খুন হলো মুসলমান কেন? এই জাতির শিক্ষা নাই বলে। দুটো কারণ, একটা শিক্ষা এটা দরকার, একদম এসেনশিয়াল, আর একটা যেটা দরকার, যেটা সব জায়গায় আমরা কায়েম করে বেড়াচ্ছি, এটা বর্তমান সময়ে খুব এসেনশিয়াল, সেটা হচ্ছে এলমে বাতেনি, এলমে তাসাউফ।
তাজকিয়া নফস, ইসলাহে কলব, ইংলিশে বলে রেকটিফাই অফ হার্ট। এটা বর্তমান সময়ে না বাড়াবাড়ি ছিল, বর্তমান সময়ে এটা কিন্তু একদম এসেনশিয়াল। কেন? আমাদের মধ্যে যে জানোয়ারের খাসলত আছে, খাসাইলি হাইওয়ান, সেই জানোয়ারের খাসলতকে ভিতর থেকে বার করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কা মারতে হবে, তরিকা মশ করতে হবে, এক একটা মাকাম আছে, খাশিয়াত ইলাহির মাকাম হাসিল করতে হবে, ফানাফি শাইখের মাকাম, ফানাফি রসুলের মাকাম, ফানাফিল্লাহর মাকাম হাসিল করতে হবে, তওবার মাকাম হাসিল করতে হবে, ওরার মাকাম হাসিল করতে হবে, কানাতের মাকাম হাসিল করতে হবে, সবরের মাকাম হাসিল করতে হবে, শুকরের মাকাম হাসিল করতে হবে। তবে হবে, এমনি এমনি হবে না। আল্লাহর ডর ভয় আলাদা জিনিস, নামাজ আলাদা জিনিস, রোজা আলাদা জিনিস, রোজা রাখা একটা আলাদা জিনিস, আল্লাহর ডর ভয় আলাদা জিনিস, হজ আলাদা জিনিস, আর আল্লাহর ডর ভয়ের উপরে কায়েম থাকা, আল্লাহ রসুলের ভালোবাসার উপরে কায়েম থাকা আলাদা জিনিস। কত দেখবেন আপনি, রমজান মাস আসছে, বড় বড় হোটেলগুলো বারাসাতের মতো, বেড়াচাপার মতো, বসিরহাটের মতন, কলকাতায় চলেন, সব হোটেলের সামনে কালো রঙের পর্দা এরকম ঝোলানো থাকে, আর সেই পর্দার মধ্যে একদম র্যান্ডাম চলছে, একদম বিরিয়ানি গোশ কষা দিয়ে চলছে। এমনি সময় দশ হাঁড়ি সেল হলে আর অন্য সময় পনেরো হাঁড়ি। কেন? এমনি সময় যারা তো খাই খায়, কিন্তু যারা আবার বাড়িতে বউকে মিথ্যে কথা বলে এসেছে, বাপকে মিথ্যে কথা বলে এসেছে, গ্রামবাসীকে মিথ্যে কথা বলেছে, রোজা রেখেছি, আর রেখে চুপি চুপি ওর মধ্যে ঢুকে খাচ্ছে, এসে মুখটা শুকিয়ে আছে যে আহা হা কি বড় রোজাদার। বুঝতে পারছেন না কথা? কিছু বললে আবার বলে গ্যাস, গ্যাস হয়। কলকাতায় দেখি সে সারাদিন চায়ের দোকানে এত ভিড়, হোটেলে এত ভিড়, আর যেই আসরের আজানটা হয়ে গেল, সাদা রঙের সাদা রঙের পায়জামা পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে এক হাতে মোটর সাইকেল চালাচ্ছে, এক হাতে মেসোয়াক। আপনি বলবেন ওহ কি বড় রোজাদার রে বাবা। আবার ইফতারের সময় পনেরো রকম ফল, যত রকম ভাজাভুজি, চারটে পাঁচটা হোটেলের হালিম সর্বসব সেজিয়ে এমন বসেছে, ওর থেকে বড় রোজাদার পৃথিবীতে নেই। আর যদি কিছু আপনি বলেন আবার আপনাকে উল্টে ছাড়বে না, বলে হ্যাঁ रोजा नहीं रखा है तो क्या है, इफ्तार नहीं करेंगे, एक साथ बैठ के खाना सुन्नत है। বাবা, ও ফল রোজা রাখবেন, ও ফল খেয়ে হালিম খেয়ে সুন্নত আদায় করবে।
মেটিয়া বলেছে জলসায় গেছি প্রথম প্রথম, জানি না অত, তা গেছি, দেখি সেই এত বড় থালা, এই যে আমি হাতটা করেছি এর থেকে বড়, দরজায় এরকম করে কাত করে আনতে হচ্ছে থালা। আমি বলছি কি ব্যাপার বাবা এত বড়? বলছে এক থালায় সবাই বসে একসঙ্গে খাওয়া সুন্নত। আপনি এসেছেন না? আরও সব আলেম ওলামারা এসেছে, হাফেজ সাহেব এসেছে, ইমাম সাহেব সব এসেছে, সব একসঙ্গে খাওয়া হবে। আমি তাই সুন্নত না ফাঁকি মারার কল? পনেরো জন আছি আমরা, পনেরো প্লেট ভাত দিতে হবে, পনেরো প্লেট মাংস দিতে হবে, গোশ দিতে হবে, পনেরো প্লেট মুরগি দিতে হবে, পনেরো বাটি আর কি, পনেরো বাটি ডাল দিতে হবে, সালাদ দিতে হবে। তাহলে কত? আর ও তো এক জায়গায় মধ্যে এতটা ভাত দিয়ে দিয়েছে, তিনটে বড় বড় বাটিতে গোশ মাছ মুরগি দিয়ে দিয়েছে, এবারে তোরা চটকা চটকি করে মর। বুঝতেছেন না কথা? সুন্নত, মুখে দাড়ি নেই, নামাজ নেই, হাতে মুসাফা করেছে, সাবান দিয়ে হাত ধুয়ে বিড়ি গন্ধ যাচ্ছে না, রোজা নেই, দাঁড়িয়ে পেচ্ছাপ করছে, বলছে সুন্নত।